প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে 81 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা এবং জ্যামিতি 82 পৃষ্ঠা থেকে 85 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 102 অঙ্ক নং 16 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো 16 নং অঙ্কটিতে কি রয়েছে। 16 নং অঙ্কটিতে রয়েছে 35 বিয়োগ 17 বিয়োগটি দিয়ে একটি গল্প তৈরি করো। তাহলে আমরা এই বিয়োগটি দিয়ে একটি গল্প তৈরি করব। তাহলে চলো তৈরি করা যাক। গল্পটি হচ্ছে তুলির কলম আছে 17টি। প্রথমে আমরা লিখব তুলির কলম আছে 17টি, রাফির কলম আছে 35টি। 35টি। রাফির কয়টি কলম বেশি আছে? কলম বেশি আছে। এই দেখো আমরা গল্পটি তৈরি করে ফেলেছি। তো চলো আবার পড়ি গল্পটি কি আছে। গল্পটিতে দেখো আছে তুলির কলম আছে 17টি, রাফির কলম আছে 35টি, রাফির কয়টি কলম বেশি আছে? তো আবার পড়ি চলো, তুলির কলম আছে 17টি, রাফির কলম আছে 35টি, রাফির কয়টি কলম বেশি আছে? তো এই ছিল আমাদের 102 পৃষ্ঠা 16 নং অঙ্ক যে গল্পটি তৈরি করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।